ভারত 29 রানে কিন্তু ম্যাচ জয়ী হয়ে গেল আমেরিকাকে হারিয়ে, এবং আমেরিকার কাছে কিন্তু জয়টা ভারত অনায়াসে কিন্তু পায়নি, কারণ টসে হেরে প্রথমে ব্যাটিং করেছে এবং 161 রান 9টা উইকেট 20 ওভারে। মানে একটা সময় মনে হচ্ছিল যে ভারত যেভাবে ধুঁকছিল ব্যাটিং অর্ডার, তো আজকে মানে টি-20-তে খারাপ দিনটা বোধহয় ভারতের আজকেই ছিল। কেন বলছি কথাটা, আজকে ব্যাটিংয়ের ব্যর্থতা suryakumar jadav কিন্তু কেউ ছাড়া কেউ কিন্তু দাঁড়াতে পারেনি আজকে। মানে এতদিন 2024 সালের পর মানে ফ্লপ যদি বলে সেটা হচ্ছে আজকেই ছিল। এবং T20worldcup বলে হয়তো ব্যাটসম্যানরা যারা এক্সপিরিয়েন্স যাদের কম, suryakumar jadav অবশ্যই এক্সপিরিয়েন্স অবশ্যই বেশি, এক্সপিরিয়েন্সের মানে অবশ্যই দক্ষতা আছে সেই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু একটা এক্সপিরিয়েন্সের যে একটা ঘাটতি সেটা কিন্তু আজকে দেখা গেল প্রত্যেকটা ব্যাটসম্যানের মধ্যে suryakumar jadav ছাড়া। নিজেদের হোম গ্রাউন্ড মানে ওয়াংখেড়েতে এইরকম করুণ দশা যেভাবে শুরু হয়েছিল এবং ব্যাক টু ব্যাক উইকেট পড়ছে, মানে এত প্রেসারে ছিলাম মনে হচ্ছে বোধহয় ভাই 130-40 হবে তো, কমসে কম 130 ফিরিশ বানিয়ে দেখ, মোটামুটি ভারত একটা ফাইট দেবে। লাস্ট অব্দি suryakumar jadav কিন্তু যতক্ষণ ছিল সবাই কিন্তু মানে আশাটা রেখে যাচ্ছিল যে অ্যাটলিস্ট suryakumar jadav যদি থাকে অ্যাটলিস্ট 150 রানটা হয়ে যাবে। আমরা সবাই 150 রানটা কিন্তু আশা নিয়ে এগোচ্ছিলাম এবং সেটা কিন্তু শেষ পর্যন্ত 150 ক্রস করে 161 রানে কিন্তু পৌঁছায় suryakumar jadav। এবং not out হয়ে যখন নন স্ট্রাইকের পর পর সব আউট হচ্ছে, নিজের not out থেকে পুরো ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করে সমস্ত যোগ্য জবাব কিন্তু সে আজকে দিয়ে দিল এবং বুঝিয়ে দিল যে আমি পুরো প্রিপারেশন নিয়েই কিন্তু আমি এসছি। সমস্ত সমালোচনা, সমস্ত ঝড়, সমস্ত কিছু উপেক্ষা করে কিন্তু যে শটগুলো ছিল এবং কিছু কিছু যখন শটগুলো মারছিল মানে অফ স্টাম্পের বল লেগে টেনে মারছে, মানে এই ট্যালেন্ট এবং সুইপ শট মানে সত্যি দেখার মতো ছিল সূর্যকুমার যাদবের। মানে অফের বল টেনে যেটা মানে টানা সত্যি খুব চাপ, মানে যারা একমাত্র 360 ডিগ্রি বলা হয় এই জন্য AB de Villiers থেকে আরম্ভ করে ishankishan থেকে আরম্ভ করেও মারে এবং তিলক বর্মা, suryakumar jadav, সেটা কিন্তু আজকে প্রমাণ দিল suryakumar jadav এবং দেখালো যে কেন তাকে 360 ডিগ্রি বলা হয়। মানে সত্যি suryakumar jadav আজকে যে জিনিসটা করলো এই টাফ সিচুয়েশনে, মানে স্যালুট বস, এবং স্যালুট দেওয়ার মতোই কিন্তু কাজ করেছে। মানে পুরো গ্রাউন্ড থেকে আরম্ভ করে যারা দর্শক আমরা দেখছি, যারা আমরা মোবাইলে টিভিতে যারা দেখছি, পুরো নিস্তব্ধ যখন পরপর উইকেট পড়ছে। অভিষেক শর্মা প্রথম বলে আউট, মানে 8 রানে একটা পড়ে গেছে, 45 রানের দুটো, মানে 6 ওভারের মধ্যে 46 রানের 3টে, 46 রানের 4টে, যে উইকেটগুলো পরপর পড়ছিল ভাবলাম ishankishan আজকে যেটা দেখতে পাচ্ছিলাম ঈশান কিষানের এক্সপিরিয়েন্সের অভাব, কিন্তু এই এতটা জড়তা চলছিল, মানে আজকে এক্সপিরিয়েন্সের অভাবটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল।
যে জড়তাটা চলছিল যে একটা T20worldcup চলছে, একটা মানে হয় না যে কোনো কিছু এক্সাম বা কোনো কিছু একটা বড় যখন টুর্নামেন্ট আসে তখন কিন্তু একটা নার্ভাস ফিল করে, সেটা কিন্তু দেখা যাচ্ছিল অনেক। suryakumar jadav কিন্তু ধীর স্থিরে নিউজিল্যান্ডের সিরিজ থেকে আরম্ভ করে কিছু বল প্রথমে দেখে তারপর ধীরে ধীরে কিন্তু অ্যাটাকিং মুভমেন্টে যাচ্ছিল এবং সবাইকে সঙ্গ নিয়ে ধীরে ধীরে এগোচ্ছিল, রান রেটটাও গতিটাও ঠিকঠাক রাখছিল এবং নিজের ট্যালেন্টটাকেও কিন্তু সেভাবে কাজে লাগাচ্ছিল এবং যে বল মারার দরকার সেই বলই মারছিল এবং সেই জন্য কিন্তু 84 রান করেছে 49 বলে, 10টা 4 এবং 4টে 6, মানে 64 রান করেছে suryakumar jadav 84-র মধ্যে, মানে ভাবা যায়। অথচ ভারত মানে 50%-এর উপর রান শুধু তার। অবশ্যই আজকে ফ্লপটা ছিল, কোনো ব্যাটসম্যানকে দোষারোপ করছি না, কিন্তু মানে suryakumar jadav যদি না দাঁড়াতো তাহলে আজকে হালাতটা কী হতো, মানে 115 15 10 বছর আগে হলে তো usa ম্যাচটা জিতে যেত। এবং সত্যি কঠিনভাবেই কিন্তু ম্যাচটা জিতলো এবং usa আমেরিকা কিন্তু আজকে যে ফাইটটা দিয়েছে, সত্যি usa কেও স্যালুট, আজকে যেভাবে ফাইটটা দিয়েছে। এই রানে ভারতের মতো টুর্নামেন্ট মানে টিমকে, যে এখানে 1 নম্বর টিম র্যাঙ্কিং এখন আইসিসিতে 1 নম্বর এবং 2024 সালের পর থেকে কোনো সিরিজ হারেনি টি20তে, সেই রকম টিমকে এরকম চাপে ফেলানো সত্যি একটা উচ্ছ্বাস হওয়ারই কথা এবং সেটাই করেছে। কিন্তু কিছু ফিল্ডিং মিস করেছে usa, Suryakumar যাদবের একটা ক্যাচ, ঈশান কিষানের একটা ক্যাচ, না হলে কিন্তু অনেক আগেই কিন্তু ভারত বান্ডিল হয়ে যেত প্রায়। সত্যি usa যথেষ্ট ভালো ফাইট দিয়েছে, কিন্তু ইজিভাবে ভারত কিন্তু ম্যাচটা জেতে নেই। আমার যেটা ধারণা, আমি যেটা পুরো খেলাটা দেখে বুঝলাম, ইজিভাবে ভারত কিন্তু জেতে নেই।
যাই হোক, টাফ সিচুয়েশান থেকে কিন্তু অনেকটা হ্যান্ডেল করে suryakumar jadav ভারতকে সম্মানজনক একটা স্কোরে পৌঁছে দিয়ে ভারতকে কিন্তু জয়ী করলো। এক কথায় বলা যেতে পারে আজকে পুরো ক্রেডিটটা আমি suryakumar jadavকে দিতে চাই, যেভাবে নিজেকে আজকে তুলে ধরেছে। অবশ্যই নিউজিল্যান্ডের ট্যুরের সাথে, নিউজিল্যান্ডের সিরিজের সাথে করেছে। এবং বোলিং যেটা ভেবেছিলাম যে ভারত যখন এত চাপের মধ্যে আছে, usa ও কিন্তু চাপ ফিল করবে, ভাই আমাদের মাটিতে আমাদেরকে হারিয়ে দিয়ে চলে যাবে, সেটা তো হতে পারে না। অবশ্যই খেলার মাধ্যমে এবং usa টিমটাকে সত্যি আমার মানে দারুণ লাগলো, পুরো খেলা থেকে আরম্ভ করে প্রত্যেকটা প্লেয়ারের ব্যবহার থেকে আরম্ভ করে দারুণ লেগেছে আমার। মানে মনে হচ্ছিলো নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকার মতো টিমের সাথে ফাইট করছি এবং পুরো সাইলেন্ট মোডে পুরো খেলাটা দেখেছি। ভেবেছি ভারত তো জিতবে, সেটা আমি ভেবেছিলাম ভারত যদি 100 করে তবু 99 রানেও বান্ডিল করবে ইউএস থেকে, সেটা কিন্তু মানে ভেবেইছিলাম, কিন্তু এত টাফ সিচুয়েশন আসবে সেটা কিন্তু বুঝতে পারিনি। যাই হোক, স্কোরটা একটু দেখে নিই যে কে কোন জায়গায় কতটা স্কোর করেছিল বা রেখেছিল, বোলারদের কীরকম পারফরমেন্স ছিল। অভিষেক শর্মা 0 রান, ishankishan 20 রান করেছে 16 বলে 1টা 4 2টো 6, তিলক বর্মা 25 রান করেছে 16 বলে 3টে 4 1টা 6, suryakumar jadav 84 run করেছে 49 বলে 10টা 4 4টে 6, শিবম দুবে 0 রান 1 বলে, রিঙ্কু সিং 6 রান করেছে 14 বলে, পান্ডিয়া 5 রান করেছে 6 বলে 1টা 4, অক্ষর প্যাটেল ভাইস ক্যাপ্টেন 14 রান করেছে 11 বলে 2টো 4, arshadeep sing 4 রান করেছে 6 বলে 1টা 4, বরুণ চক্রবর্তী 0। এবং সবচেয়ে বেশি উইকেট পেয়েছে ইউএসের স্যাডলি ভ্যান স্যালউইক, 4 বার বল করে 25 রান দিয়ে 4 উইকেট, 6.25 economy rate. Harmeet Singh 4 over বল করে 26 রান দিয়ে 2টো উইকেট, 6.50 economy rate.
মোহাম্মদ মহসিন 4 ওভার বল করে 16 রান দিয়ে একটা উইকেট, 4 ইকোনমি রেট 4। আলী খান 2 ওভার বল করে 13 রান দিয়ে একটা উইকেট, 6.50 economy rate. এবং ঈশান এবং usa হচ্ছে যে 132 রানে 8 উইকেট 20 ওভারে। মিলিন্দ কুমার 34 রান করে 34 বলে 3টে 4 একটা 6। সঞ্জয় কৃষ্ণমূর্তি 37 করেছে 34 বলে 3টে 4 একটা 6। শুভম রঞ্জনে 37 করেছে 22 বলে 2টো 4 3টে 6। ভারতের সবচেয়ে বেশি রান করেছে, বেশি উইকেট নিয়েছে siraj 4 ওভার বল করে 29 রান দিয়ে 3টে উইকেট, যে কিনা T20 world কাপে মানে স্কোয়াডেই ছিল না। হর্ষিত রানার জন্যই কিন্তু সে চান্স পেল এবং প্লেয়িং 11 আজকে কিন্তু খেললো সে এবং বুঝিয়ে দিল বস আমাকে বাইরে রেখেছিলে, ভুল করেছিলে। যাই হোক, কিসমত একই বলে যে পুনরায় পুনরায় ব্যাক করলো হর্ষিত রানার জায়গায়। siraj 4 ওভার বল করে 29 রান দিয়ে 3টে wicket, 7.25 economy rate. Arshdeep Singh 4 over বল করে 18 রান দিয়ে 2টো উইকেট, 4.50 economy rate. Varun Chakravarthy 4 over বল করে 24 রান দিয়ে একটা উইকেট, 6.00 economy rate. Axar Patel 4 over বল করে 24 রান দিয়ে 2টো উইকেট, 6.00 economy rate. Hardikpandiya 4 over বল করে 34 রান দিয়ে কোনো উইকেট পায়নি, 8.50 economy rate. বাকিরা কেউ উইকেট পায়নি। এই হচ্ছে অবস্থা। যাই হোক, ভারত 29 রানে ম্যাচ জয়ী হয়ে গেল। আজকে তিনটে যে ম্যাচ মানে ছটা টিমের মধ্যে খেলা ছিল, প্রথমে 11টা থেকে ছিল পাকিস্তান এবং নেদারল্যান্ডের মধ্যে। নেদারল্যান্ড এক প্রকার বলা যেতে পারে, নেদারল্যান্ড আর পাকিস্তান, ভারত আর usa কিন্তু যথেষ্ট ভালো ফাইট দিয়েছে। নেদারল্যান্ড কিন্তু এক প্রকার হারিয়ে দিচ্ছিল, ক্যাচটা মিস তো ম্যাচ মিস হয়ে গেছে, পাকিস্তান জয়ী হয়েছে। দ্বিতীয় ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ডের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ জয়ী হয়ে গেছে, ভারত এবং আমেরিকার মধ্যে ভারত জয়ী হয়ে এলো।